আল্লাহ দিয়েছে যা, কোটি কোটি শুকরিয়া, আল্লাহ কবুল করেন। তাকবীর, নারে তাকবীর, ডবল করলেন। তিন নম্বরে তিন নম্বরে হাফেজ মোহাম্মদ আনিস মোল্লা, ডালাপুকুর ভাঙড়। এনারা আব্বাজান নেই। আহা, আল্লাহ পাক হাফেজ সাহেবকে কবুল করেন। আল্লাহ হাফেজ সাহেবের ওসিলায় বাপের কবরটাকে আল্লাহ রহমতের জান্নাত বানিয়ে দেন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। কই হাফেজ সাহেব, কই আমার আনিস ভাই? আহ, আপনি? হ্যাঁ, মেজলা মেজলা হুজুর কেবলা মা আসা থেকে হাফেজ হয়েছে, হ্যাঁ কি না? জোরে বলেন। সারা জীবন দাদা হুজুরের সিলসিলা পরে কায়েম থাকার চেষ্টা করবেন। ঠিক বলছে না ভুল বলছি? হ্যাঁ, আল্লাহ কবুল করেন, আল্লাহ কবুল করেন। আমি আপনাকে খুশি কখন থেকে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ধরেন আসেন হাসেন আসেন, আমি আপনি একসঙ্গে দিয়ে আসেন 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 আসেন।
তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। রানীগাছি আবু জাফরিয়া সিদ্দিকিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, রানীগাছি মাদ্রাসার ঐতিহাসিক ইসালে সাহাব মাহফিল, জনাব পীরজাদা ভাইজান হুজুর কেবলা, জনাব পীরজাদা ইসহাক সিদ্দিকী ভাইজান হুজুর কেবলা, নারাই তাকবীর।
জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার,
সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলা হক মুজাদ্দিদুজ জামান।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ,
শ্রোতা বৃন্দ, রানীগাছি গ্রামবাসী বৃন্দ।
জিন্দাবাদ।
চার নম্বরে হাফেজ মোহাম্মদ ইদ্রিস আলী ভাই, ওই ভাই বলছি, রানীগাছি, এনায় পাগড়ি পরাবেন আমার ছোট ভাই জনাব পীরজাদা মাওলানা মোহাম্মদ মোয়ারিগিন সিদ্দিকী। তকবীর দেন, নারায়ে তাকবীর। জোরে জোরে জোরে, আমার বেলা আসতে হচ্ছে ছোট ভাই, জোরে জোরে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দশই অজ্ঞা রানীগাছি মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব, এই ইসালে সওয়াবে আগত মেহমানগণ নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, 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 আল্লাহ কবুল করেন। পাঁচ নম্বরে হাফেজ মোহাম্মদ ফরিদউদ্দিন আক্তার, মাটি কোমরা, দেগঙ্গা, উত্তর চব্বিশ পরগনা। বাহ, আমার আমানুল্লাহ মৌলানা কই? আগে আসেন। আর মিন্টু শিকারি কই? আগে এসো, আগে এসো, আসো কিছু আসো, এগুলো শিখতে হবে তো। পাগড়ি পরাবেন আমার মাওলানা আমানুল্লাহ সাহেব, আর সহযোগিতা করবেন মিন্টু শিকারি। তকবীর, নারে তকবীর, জোরে সোরে নারে তকবীর, আহ নারে তকবীর। রানীগাছি মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব, এই সল সওয়াবে আগত মেহমানগণ নারে তকবীর।
মাশাআল্লাহ, হালকা করে দেওয়া হচ্ছে। এবারে হ্যাঁ, এবার একটু সাইডে গিয়ে একটু বেঁধে নেবেন। আচ্ছা, শেষ হাফেজ সাহেব হাফেজ মোহাম্মদ সালমান ভাই আগে আসেন। হ্যাঁ, একটুখানি দাঁড়ান, এই ধরো তো, পাগড়িটা বাঁধা হয়নি ভালো। আচ্ছা, বেঁধে দেন, বেঁধে দেন।
তোমার হাতে ইয়ে রয়েছে,
ও পাগড়িটা খুলে গেছে, খুলে গেছে।
পাখিটা খুলে গেছে।
হ্যাঁ, না ওই পাগড়িগুলো আগের বছর থেকে না, না ওই সুতির নেবেন, সুতির। না, ওদের কথা শুনলে হবে না, ওরা সবসময় যেটা লাভ বেশি সেটা বলবে। না, ওই পাগড়িগুলো আল্লাহ চালা সামনে বছর থেকে এই এই ওটা কে রে? হ্যাঁ, পালাচ্ছি কেন রে? এই বস, কোথা যাবি? কোথা? চায়ের দোকানে গিয়ে হই হই করবি? হই হই করে জীবনটা শেষ করে ফেললো করছি। হ্যাঁ, ঘুমিয়ে ঘুমিয়ে কিয়ামত করে ফেললো। শেষ হাফেজ সাহেব হাফেজ মোহাম্মদ সালমান, তকবীর দেন, নারে তকবীর। বসিরহাট, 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 মাশাআল্লাহ। হাফেজ সাহেবকে পাগড়ি পরাবেন। কই আমি পড়েছি, আপনি আসেন, আগে আসেন, আগে আসেন। হাফেজ আমার হাজী সাহেব আছেন, আর কই আসে, আসেন, সহযোগিতায় দুটো শিক্ষক আছে, আসেন, আগে আসেন না, আসেন, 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 আসেন না, আসেন। অতটা ঝোলানো হবে না, একটু কম ঝোলান, এদিকে কম।
নারে তাকবীর, নারে তাকবীর। রানীগাছি আবু জাফরিয়া সিদ্দিকিয়া হিফজুল কোরআন মাদ্রাসা, রানীগাছি মাদ্রাসার ঐতিহাসিক ইসালে সওয়াব মাহফিল, পীরজাদা ভাইজান হুজুরগণ, নারে তাকবীর। রানীগাছি মাদ্রাসার ঐতিহাসিক ইসালে সওয়াব মাহফিল, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদুজ জামান, নারে তাকবীর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। ছয়জন হাফেজ সাহেবকে পাগড়ি প্রদান করা হলো, আল্লাহ কবুল করেন। হ্যাঁ হ্যাঁ, দেন, দিয়ে দিচ্ছি, আমি বলে দেন, আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবারে গ্রামবাসীর তরফ থেকে, হ্যাঁ গ্রামবাসীর তরফ থেকে হাফেজ সাহেবদের ঘরে নজরানা স্বরূপ অনেক নজরানা আছে, আমি একটা করে নাম বলে দিচ্ছি। আর মাদ্রাসার তরফ থেকে হাফেজ সাহেবদের ঘরে সনদ প্রদান করা হয়েছে। জোরে হবে না সুবহানাল্লাহ? এ পাগড়িওয়ালা বাইঠো, মা মা বাইঠো, দেন। আচ্ছা, পাঞ্জাবির জামা দিয়েছেন আমার আক্কাস ভাই, যা জামার পিস দিয়েছেন আমার আব্দুল্লাহ ভাই এবং সঙ্গীরা, পাগড়ি দিয়েছেন আমার হাফিজুল ভাই।
আর এক ভাই আবা ভাই দিয়েছে, ও আবা আবা দিয়েছেন জনাব।